মায়ের আগমনে সকল পরিবার ভরে উঠুক খুশির হাওয়ায়। শারদ শুভেচ্ছা সকলকে।
সারা রাজ্যের পাশাপাশি হুগলি সাংগঠনিক জেলাতেও তৃণমূল কংগ্রেসে বড় রদবদল আনা হয়েছে। দলের শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তে চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেস কমিটির সহ সভাপতির পদে মনোনীত হলেন সঞ্জয় পাল। এই ঘোষণার পর চুঁচুড়া পৌরসভার চার নম্বর ওয়ার্ডে আনন্দের আবহ সৃষ্টি হয়। সঞ্জয় বাবুকে ফুলের তোড়া, উত্তরীয় ও মিষ্টি মুখ করিয়ে সম্বর্ধনা জানান কর্মীরা। পরে সংবাদমাধ্যমকে সঞ্জয় পাল বলেন, দল যেভাবে আমাকে দায়িত্ব দিয়েছে সেভাবেই সবার সঙ্গে নিয়ে নিষ্ঠার সঙ্গে কাজ করব এবং দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূলের যেই প্রার্থী হোক তাকে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিত্র বিধানসভা উপহার দেবেন, এমনই অঙ্গীকার করলেন Sanjay Pal. Bureau report, Chuchura news.
Trinamool Congress জিন্দাবাদ, সঞ্জয় দার গর্ব, চুঁচুড়ার গর্ব, সঞ্জয় দার গর্ব, চুঁচুড়ার গর্ব। সভাপতি সঞ্জয় দা জিন্দাবাদ। চুঁচুড়া শহরের মাদারের সহসভাপতি সঞ্জয় দা জিন্দাবাদ।
জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের চুঁচুড়া শহরে এক থেকে তিরিশটা ওয়ার্ডের কাউন্সিলর সহ চেয়ারম্যান সহ আমার প্রিয় বিধায়ক, যার নেতৃত্বে খুব ছোটোবেলা থেকে দল করি, সেই অসিত মজুমদারকে, আমাদের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, সবাইকেই আমি প্রণাম জানাই। এবং দল আমাকে নবনিযুক্ত সহসভাপতি করার জন্য আমার সত্যি কথা বলতে দলের কাছে আমি কৃতজ্ঞ। এবং আগামী দিনে আমার প্রথম কাজ দু হাজার ছাব্বিশ সালে দু হাজার ছাব্বিশ সালে আমাদের যে বিধানসভা ভোট আসছে, সেই নির্বাচনে আমরা যে যে বুথে আমাদের পরাজয় আছে, বিধায়কের নির্দেশ নিয়ে তার সাথে কথা বলে আমরা বুথে বুথে বেরোবো। এবং সেই সব বুথে আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি যেখানে যেখানে তাদের সরকার আছে বাংলার বাইরে, সেখানে সেখানে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে।
পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন তাদের গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আন্দোলনের ডাক দিয়েছেন। সেটা আমাদের, যেহেতু আমি একজন কলোনি বেল্টের যুবক, সেই হিসাবে আমি জানি, বিশেষ করে কলোনিগুলোয় আমি প্রথম ঘোরা চালু করব এবং পাশাপাশি এই বাংলা ভাষা নিয়ে তো আন্দোলন করবই, পাশাপাশি আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে উন্নয়ন, পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়ন, সেই উন্নয়নের ডালি নিয়ে আমাদের বিধায়কের উন্নয়ন, সমস্ত উন্নয়ন নিয়ে দরজায় দরজায় মানুষের যেতে হবে। যারা সেই প্রকল্প থেকে বাদ আছে সেগুলোকে তাদের করে দিতে হবে। আগামী দিনে যাতে সেই সমস্ত মানুষরা আমাদের দলের দিকে আসে এবং দু হাজার ছাব্বিশ সালে চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হবে তাকে একটা বড় ব্যবধানে চুঁচুড়া শহর থেকে জয়লাভ করা।
পশ্চিম কোনাগর এলাকার সকল মানুষ, চার নম্বর ওয়ার্ডের সকল নাগরিক, সত্যিকারের বলতে আজকে আমি আপ্লুত, গর্বিত, আনন্দিত যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
তৃণমূলকে শক্তিশালী করতে সঞ্জয় পালকে দরকার, সঞ্জয় পালের নেতৃত্বে এক থেকে তিরিশ চলছি আমরা চলবো, এক থেকে তিরিশ চলছি আমরা চলবো।
দরকার দরকার। আমরা তোমার পাশে আছি,
সঞ্জয় পাল এগিয়ে চলো,
আমরা তোমার পাশে আছি। সঞ্জয় পাল এগিয়ে চলো, আমরা তোমার এক থেকে তিরিশ নম্বর তোমার সাথে আছে, থাকবে থাকবে থাকবে।
সকলকে সুন্দর ও বর্ণময় শারদীয়ার শুভেচ্ছা। শুভ হোক সব।